ভালো আসছে না। কমেন্ট করো সবাই, যা যা অনলাইনে আছো কমেন্ট করো সবাই,
রেখে দিলাম বাবা।
সবাই কমেন্ট করো।
এই তো যাচ্ছি।
ও চলে এসে কান্নাকাটি করবে দেখবো মা।
কান্নাকাটি করলি হাঁটতে হাঁটতে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
বলবি হ্যাঁ, হাঁটতে হাঁটতে স্বর্ণকার কাছে যাচ্ছি। আর এই ফোন তো থাকছে তোর কাছে।
আমি নেট অন করবা, আমি আসলে ইয়ে করলে আমি কল করবা না। কমেন্ট করো সবাই, যা যা লাইভ দেখছো সবাই কমেন্ট করো, যা যা লাইভ দেখছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
আমার এই ঘরে ঢুকলি গান
তাহলে আমার কিরম লাগছে বলো দিনি,
সেই জন্য
সবাই কমেন্ট করো, যা যা লাইভ দেখছো সবাই কমেন্ট করো।
তুমি তোমার সাইকেলে যাও না, আমি আমার সাইকেলে যাবো।
এক সাইকেলে যাবে তা না,
দুইটা সাইকেলে চলো।
মা ডাক্তার খোলা থাকলে পনেরো টাকা দিবা। হ্যাঁ মা,
দেবো বলছি দুটো সাইকেলে চলো।
সবাই কমেন্ট করো, যা যা লাইভ দেখছো কমেন্ট করো।
এই এই রুমালটা কাঁচা ছিল না? কাঁচা না তো, এই এই যে সারা চুড়িদার এগুলা।
ওটা আমি নিয়ে গেছি। সবাই কমেন্ট করো, যা যা লাইভ দেখছো কমেন্ট করো। सब लोग लाइक कर देना। हाँ नए हो तो। मेरा लाइव पर वॉचिंग नहीं खिल रही इसलिए मैंने लाइव कर दिया। ওয়াচিং হচ্ছে না, লাইভটা কেটে দিয়াই ভালো। কেউ যুক্ত হচ্ছে না কেন? কারোর কাছে কি যাচ্ছে না লাইভটা?
হ্যাঁ,
মা লাইভে যাচ্ছে না।
এই রুমালকে গেঁথে দিতে পারলি এখন গাছ পরে করে নি, ঘরটা খারাপ।
সবাই যুক্ত হও, যা যা অনলাইনে আছে সবাই কমেন্ট করো। একজন লাইভটা দেখছো, লাইক করো, সবাই লাইক করো।
হুম,
নতুনরা লাইক করবা, লাইক।
আচ্ছা দিয়ে বাবু বলতে দেবেন কি দেবেন না, দরকার বললে না একটা দিকে রেখে দাও।
হ্যালো আনসার कैसे हो বলো। সবাই কমেন্ট করো, যা যা লাইভ দেখছো কমেন্ট করো, যা যা লাইভ দেখছো কমেন্ট করো।
সাইকেল যাবো না?
যাবে নেই।
পাঁচজন লাইভটা দেখছো, পাঁচজন দেখছো, কমেন্ট করো।
ওই কোনটা? হ্যাঁ ওইটা আছে হাওয়া, হ্যাঁ আছে।
আমারটা হাওয়া নেই কিন্তু মা, আমি যেটা নিয়ে গেছিলাম, যেটা আমি নিয়ে গেছিলাম
কোনটা ভাঙাটা? এইটা যা আছে তো বাবা কালকে যাবে না, আমি ওইটাই যাচ্ছি।
ওটাইও অল্প হাওয়া আছে।
ও যা আছে আমি চলে যাচ্ছি।
আটজন লাইভটা দেখছো, কমেন্ট করো।
তাহলে হেঁটে যাবা? তাহলে চলো।
मेरा शादी नहीं हुआ है। वहीद खान कैसे हो बोलो, किधर से लाइव देख रहे हो?
যদি সাইকেল
नए हो तो सब लोग सब्सक्राइब कर देना, लाइक करो, सब लोग लाइक करो, लोग कमेंट करो।
একটু ব্যথা হয়ে গেল, বাড়ি মোটর সাইকেল হয়ে যাবে না, ডিজাইনে নেই
যা যা নতুন আছে সবাই কমেন্ট করো। পাঁচজন দেখছো, सॉरी जी। आप अगले दिन भी आके मुझे भाभी किस लिए कहा? भाभी बोला था आप। কমেন্ট করো, সব লোগ কমেন্ট করো। নতুনরা কমেন্ট দাও, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? কমেন্ট করতে হবে তো,
এই কাজটা সেরকম কাজ হতো না। তবে সে কথা সেটা বলতে পারবে না,
কমেন্ট করো। কি আ
আমার বাড়ির সামনে
কিছু বললে আমি কায়দা রকম বানাবো।
কমেন্ট করো সবাই, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। राजा सरकार नए हो तो सब्सक्राइब कर देना।
এই আমার ছবিগুলো কিছু কাজ আছে
কোথায় আসলো
কখনো এদের হাত দেয় দেখছি না মনে হচ্ছে।
আন্ডাও,
টাকাটা রেখেছি, এটা রেখে দিই, সেটা
সবাই কমেন্ট করো। সো কুইট অ্যান্ড বিউটিফুল ডিয়ার, ধন্যবাদ আপকো।
এই যে মাল আনতে পাঠা দিতে পারি।
বারো জন লাইভটা ওয়াচ করছো, একটা লাইক হয়েছে, একটা লাইক হয়েছে, কমেন্ট করো।
আরে দরজা জিনিসপাতি
বারো জন লাইভটা ওয়াচ করছো,
আমি দিয়ে
এসে কেউ নেগেটিভ কমেন্ট করবো না, ঠিক আছে? कोई नेगेटिव कमेंट मत करना প্লিজ,
হ্যাঁ
পয়সা একটা
এটা খারাপ লাইফ না, ঠিক আছে? উল্টো পাল্টা কমেন্ট করবো কাউকে কিছু বলা হবে না।
না না ওইভাবে আমি রাখবো না, আপনি দিলে তো কালকে দেবেন, কালকে না দিলে পরশু দিন দেবেন।
তুমি যেটা বলবো আমি কিন্তু তার উল্টো বলবো, আমি মানে বলে দিলাম জাস্ট, উল্টো পাল্টা কমেন্ট করবো না, ঠিক আছে? এটা ভালো লাগে না, এটা লাইভ, এটা সবাই দেখে, এটা আমার ভালো লাগতে না পারে, অন্য কারো ভালো লাগতে নাও পারে, বুঝলা তো?
কালকে পরশু মানে
আমি শোনো দেখছি গিয়ে যদি বলে হাজার টাকা করে থাকছে, বুঝছো, যদি না দেয় সব দিলে, বুঝছো,
দেখো নেগেটিভ কমেন্ট করবো না। আটজন লাইভটা দেখছো,
সেই জন্য
এটা কোনো খারাপ লাইফ না যে তোমরা উল্টো পাল্টা কমেন্ট করবা, সেটা আমি পড়বো,
তাহলে আরো দু হাজার টাকা কম দেবে, কালকে উনিশ কম,
পাঁচ হাজার
তোমাদেরকে শোনাবো, কিংবা আমি কিছু বলবো না।
বুঝছো, দিয়ে বলবো তাহলে এই জিনিসটা রাখো, আমি পরশুদিন সোমবারের দিন টাকা দিলে আমি নেবো,
যেদিন হোক সে নিয়ে যাবো,
তুমি কিন্তু
সোমবারের দিন তুমি এই জিনিসটা রাখো আমি নিয়ে যাবো। আমি অত কালকে এখানে এসে জিনিস
কমেন্ট করো। আটজন লাইভটা দেখছো, কমেন্ট করো।
মানে শুক্রবার
দেখে একটু না কতদিন রাখবো
লাইভটা আটজন দেখছো, কমেন্ট করো।
সেদিনও সুদের টাকা নিয়ে যাবো।
সাতজন দেখছো, কমেন্ট করো,
আমি টাকা তুলতে পারিনি দাদা, সে সে দেখছি এই টাকা সুদের টাকা দেবো না,
কমেন্ট করো। যারা যারা লাইভ দেখছো সবাই কমেন্ট করো।
তুলতে পারিনি টাকা, আমার বাড়ি লিখেছে রুটি দেওয়া হয়ে গেছে, রুটি বানিয়ে
দুই দিনই কুড়ি হাজার দিও, সত্যি কথা বলছি,
धन्यवाद आपको, आपको धन्यवाद।
প্রত্যেকদিন কুড়ি হাজার করে দশ হাজার করে দেবে।
দশ হাজার দিও।
आप बहुत सुंदर है, ধন্যবাদ।
দিচ্ছি দিয়ে আমি থাক, আমি
তিনজন দেখছো, তিনটে লাইক। নতুনরা একটু লাইক করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
আর যদি দেয় হাজার টাকা কমে, বুঝেছো? খালি রাখবো না কিছু, বুঝেছো?
না কমেন্ট করো, সবাই কমেন্ট করো,
আর যদি can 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 করে
যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। কত জন আছে। লাইক ডান জি, ধন্যবাদ তোমাকে।
তার বলবে না নে, সোমবারের দিন দেবো, তার বলবে না নে, সোমবারে টাকা তুলবো।
যারা যারা লাইভ দেখছো সবাই কমেন্ট করো।
যদি বলো তো এখন এই হাতে বারোশো টাকা করে পাঁচ হাজার, এখন আর তিন হাজার রেখে দেবো, দুই হাজার রেখে দেবো,
আমি এখানে আলাদা করে নিয়ে যাচ্ছি সেই টাকা।
চারজন দেখছো,
সেই টাকা আমি পাগল, সামনের টাকা বের করে নিয়ে আসে যায়।
চারজন দেখছো লাইভটা,
এক জায়গায় পঁচিশ হাজার।
কমেন্ট করো
ওই হেডফোনটা ওই উপরে থাকো,
এখন না খেয়ে দেওয়া আমার ব্যাগ নেই, বারবার দেওয়া হচ্ছে না।
সবাই, কমেন্ট করো। তিনজন দেখছো লাইভটা,
তো তার জন্য ঢুকি দাও না, এটা তোমার হয় না, ঢুকি দাও,
লাইভটা তিনজন ওয়াচ করছো, তিনটে তিনজনই কমেন্টস করছো, আর কেউ কমেন্টস করছো না।
এখানে লাইসেন্স জল
কমেন্টস করো।
মনে ভাই আসলে কান্দা বানা
নাই নাই, হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে চলে যাবো বেশি কান্না করলে।
নিয়ে আসে চলে যাবা।
मेरा बाल ये छोटा छोटा है, इसलिए मुझे अच्छा नहीं लगता, मुझे बहुत दुख लगेगा है, ऐसे ऐसे करूँगी। একজন লাইভটা দেখছো, কমেন্ট করো।
এসে চা করবো, আবার একটা বিশ আনতে হবে। আমি তাহলে পঞ্চাশ টাকা কম রাখলাম, ওই টাকাটা নিয়ে যেতে হবে, এখন বিশ আনতে হবে।
কালকে আবার আসবে না? মেয়েরা আমার গলা ভেঙে পুরো ঢোল হয়ে গেছে।
তুমি আমার দিলে খুচরো পয়সা, টাকা পঞ্চাশ টাকা দিয়ে গেল না, সেই পয়সাটা কোন রাখলাম, নিয়ে যেতে হবে।
কমেন্ট করো সবাই।
পয়সা নাও, এই যে আমার সিঙ্গারা তুমি খাইলে
হ্যাঁ আমি খেয়েছি, বাবু খায়নি, তুমি একটা খাও, ওর জন্য রাখবো, খায়নি মনি খেয়েছি বলো।
মনি।
আমার খাওয়া হয়ে গেছে, সবাই কমেন্ট করো।
জল খাই।
হুম, তিন
কয়টা রয়েছে?
তিন তুই একটা শুধু ভালো একটা হবে।
ছয়টা।
আমি খাবো না,
ছয়টা।
না
নাই নাই
আমি নেবো না, আমি খেয়েছি, তুমি খাও। ওদেরকে জল ধরে না,
নাই। কমেন্ট করো সবাই, যা যা নতুন আছে সবাই কমেন্ট করো।
সাইকেলে যদি হাওয়া থাকে সাইকেল নিয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে না। এসে আবার রান্না করবো, আবার হেঁটে যাবো, অত দূর ব্যথা
তুমি খাই গেল না, হেঁটে যাস
আটজন দেখছো,
না, সাইকেলে হেঁটে যায়।
দুইজন একসাথে হেঁটে যাবা তা না।
না, হেঁটে গেলে আসতে পারবে না,
আর যা ভাঙাচোরা রাস্তা, মা ওই সাইকেল নিয়ে গেলে আর আসতে এমনিও পারবে না।
দেখলাম আমার ক্লিপ করলাম না মাথাটা,
জানি না, ওই দেখো ওইটা মাথায় দাও এখন।
মুখ খুলে যাবে।
বাবু খেয়ে মুখে কল ফেলে হয়ে গিয়েছে। ঠিক আছে,
কমেন্ট করো সবাই।
তোমার ফোন কানে নিয়ে তো ফোনটা, ও চার্জ নিতে হবে তোমার ফোনটা।
হুম
বারবার বলছি কিন্তু কান্দাবি নেই।
आप कोई जब है ब्यूटीफुल, आप सुंदर, आप पर आप नाइस, धन्यवाद आपको।
এটা আবার এটা বিপরীত হয়ে যায়।
হুম।
কিন্তু পারে।
কমেন্ট করো সবাই। চুপ রহে। অ্যালেক্স মির্জা টেনকে হাই।
এই পেরে কানার পয়সা লাগবে না কালকে না?
টি ডাব্লিউ I gaming গাধা।
এ নাও পয়সা আলাদা আলাদা করো। কয় টাকা?
অ্যালেক্স মির্জা হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে বলো,
তিন হাজার রাখলে হবে না?
হুম,
নাম কি তোমার কমেন্ট করো।
তাহলে তিন হাজার আলাদা করো।
মির্জা এম আই জেড হ্যাঁ। নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
তাহলে কত দিয়ে
সব এখান থেকে আসো।
सब लोग सब्सक्राइब कर देना।
সাতাশ জায়গায় মানি ব্যাগ দিয়ে দাও,
टी डब्ल्यू आई गेमिंग टुई गेमिंग अब গাধা।
ওই আটশো টাকা খুচরোটা রাখো।
হ্যালো দিদি, ধন্যবাদ। বলো কেমন আছো ভাই, কোথা থেকে লাইভ দেখছো
ওই টাকা খুচরো এক হাজার।
এই এক ধরো,
বলো?
হুম,
আমি লাইভ করতাম না, বুঝলে তো, আমার
দুই, তিন হাজার।
তিন হাজার কি লাগবে কালকে?
মানে এখন টেস্টটা আজকে শেষ,
না, রেখে দাও। হাজার টাকা।
রাখবো না পাবো।
পরীক্ষাটা, ওর জন্য আমি লাইভটা করছি।
দুই, তিন, চার, পাঁচ।
সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তুমি করে দিও ভাই, আমিও করে দেবো।
পাঁচ হাজার, তাহলে পঁচিশ হাজার।
লাইভ ইউটিউব, ধন্যবাদ তোমাকে।
হুম, তার এক হাজার নিই নাকি?
হুম,
ছয়জন দেখছো লাইভটা,
দুই হাজার উনিশশো টাকা।
তিনটা লাইক হয়েছে, সাবস্ক্রাইব বাড়ি নাই।
দেন, রেখে দাও।
কমেন্ট করবা, ঠিক আছে? সবাই কমেন্ট করো।
এই কাগজ।
এ নাও মানি ব্যাগ নাও। এই তো পঁচিশ টাকা নোটটা আমি পঞ্চাশ টাকা খুচরো তখন রাখলাম, বিস্কুট নিয়ে আসতে হবে।
ওর গলা ভেঙে গেছে, ওর জন্য ওরকম হচ্ছে।
এটাও কাগজটা নাও, পয়সাটা থাক মিস্ত্রিটা কালকে থেকে।
করো দিদি, এখান থেকে আমি কি করে করবো বলো?
এক, দুই, তিন, চার, পাঁচ,
গলাটা ভেঙে গেছে, ওর জন্য এরকম আওয়াজ আসছে। গলাটা না ভাঙলে এরকম। আমি করে দেবো ভাই, আমি করে দেবো, আমি ফোনটা রেখেই করে দেবো, আমি করে দিই। সবাই কমেন্ট করো, যা যা নতুনরা সবাই কমেন্ট করো। পাঁচজন দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো ভাই তুমি বলো, কোথা থেকে লাইভ দেখছো?
ছাব্বিশ,
এখান থেকে করলে আমার লাইভটা কেটে যাবে,
একান্ন, পাঁচ,
এই কানের ব্যানারে বন্ধ খুলি আর কিচ্ছু পাবো না।
এখান থেকে করলে আমার লাইভটা কেটে যাবে গো, ওর জন্য হচ্ছে।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ
লাস্টে তিরিশকে কল করেছে, কেটে দিয়েছে।
কত দিয়েছে?
দুইশো তিরিশ।
দিতে আছে নাকি?
চল
কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
মানি ব্যাগ নিও, তুই পঞ্চাশ টাকা আছে
ওকে দিদি পরে করবে তো? হ্যাঁ একদম করবো, একদম করবো।
হুম,
আর কুড়ি টাকা আছে, খুচরো নেবো?
বারাসাত, অসংখ্য ধন্যবাদ, একদম করবো,
আমার ফোনটা কই?
তোমার কোনো দেখো নাও টোটো টোটো ব্যাগ
চার্জে একদম করবো। ভেরি নাইস, ধন্যবাদ। চারজন দেখছো লাইভটা, কমেন্ট করো।
এমনই ভাই, হ্যাঁ কান্দাবি নেই, এই ঘরে তালা মারবি।
হ্যাঁ ও আসলে ওকে একদম কান্না মান্না নিয়ে চলে যাবো।
হ্যাঁ
কই চাবি কই, তালা চাবি কই? আমি জানি আমার সাথে যেতেই হবে।
ওই ওই ঘরে ঢপে পড়ে, ওই ঘরে ঢপে পড়ে।
ওই ঘরে, ওই ঘরে তালা চাবি কই?
নিয়ে কোন যাবে?
আমরা যাবো আর চলে আস।
ওই ঘরের তালা চাবি,
ও ভাপের পরে
ঠিক আছে, কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করো সবাই, যা যা লাইভ দেখছো সবাই কমেন্ট করো।
রান্না করে মারবি।
দশজন দেখছো, তিনটা লাইক, আর কই ফাঁকা, আর কেউ কমেন্ট করছো না। দশজন দেখছো, সাবস্ক্রাইব মনে হয় কেউ করনি, আমি জানি। আর ও ভালো কথা, আমাকে আনসাবস্ক্রাইব কে কে করেছো লাইভে যারা যারা আছো তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব কে কে করেছো, এটা কিন্তু উচিত না। তোমার যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে, ওই করে নিয়ে আনসাবস্ক্রাইব একদম করবা না। ওটা নিজের আমার প্রোফাইলে তো ক্ষতি হচ্ছে, যে করছে ওটা কিন্তু তার প্রোফাইলেও ক্ষতি হচ্ছে, ওর জন্য আমি বলে দিচ্ছি সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবো না। হুম বলো, বুঝলে, আমি এটা বলে দিলাম, সাবস্ক্রাইব করে কেউ যেন আনসাবস্ক্রাইব করে করবে না। মানে তোমরা সাবস্ক্রাইব করবা না তাও ঠিক আছে, কিন্তু করে নিয়ে কেউ আনসাবস্ক্রাইব করবে না প্লিজ। এটা আমার ক্ষেত্রে করো আর কারোর ক্ষেত্রে করো, এটা কারোর ক্ষেত্রে করো না। নিজের রিচ সব কিছু ডাউন হবে, আমার আমারটা তো হবেই আমি জানি, কিন্তু তোমাদেরটা হবে, এটা বলে দিলাম। দিদি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ বৌদি ব্লগ, তুমি কেমন আছো বলো ভাই? এলেক্স তোমার নাম কি? আমার গলাটা ভেঙে গেছে বুঝলে তো, আমার গলাটা এরকম না, গলাটা ভেঙে গেছে বলে আজ এরকম করে কথা বলতে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, যা যা লাইভ দেখছো কমেন্ট করো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ভালো না লাগলে তাজরুল চলে এসকো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। মানে যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবা, ভালো না লাগলে সাবস্ক্রাইব করবা বলছি বলে করে নিয়ে হট করে যে লাইভটা কাটলাম অমনি আনসাবস্ক্রাইব করে দিলাম, এটা কিন্তু নিজের প্রোফাইলেও ডাউন হবে, যাকে তুমি যার সাথে এই কাজটা করছো তারও কিন্তু মানে প্রোফাইলটা পুরো শেষ হবে। মিজানুর আমান ও তাজরুল লস্কর, বলো কেমন আছো তাজরুল? চারটে লাইক হয়েছে, আমি ভালো আছি। ও তাজরুল বলো কেমন আছো? দুইজন লাইভটা দেখছো, চুল টুল খুলে যাচ্ছে, দুইজন লাইভটা দেখছো, লাইভটা দুইজন দেখছো, কমেন্ট করো। একটা মিনিট, ঠিক আছে দাঁড়াও। হ্যালো বলো। হাই দিদি, হ্যালো। ওয়াদি খান, এসকে রাজা welcome. Camera zoom করো, আর কত জুম করবো ক্যামেরা? কেমন আছো? আমি ভালো আছি। কেমন আছো? আমি ভালো আছি। তাজরুল তুমি কেমন আছো বলো? চারটা লাইক হয়েছে, চারটা লাইক হয়েছে, একজন লাইভটা ওয়াচ করছো। নতুন একটু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
আমি লাইভটা এখন কাটছি, হ্যাঁ, আমি আবার পরে রাত্রেবেলা পারলে লাইভ করবো। আমার একটা বান্ধবী ফোন করলো, এখন নোটস নিতে হবে। তো লাইভটা এখন কাটছি, আমি রাত্রেবেলা লাইভ করবো, সবাই যুক্ত হয়ে যাবা, ঠিক আছে?